আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু আলুর দম রেসিপি, তার সাথে খুবই মজাদার ফুলকো ফুলকো লুচি রেসিপি। আর এই দুইটি রেসিপি একই ভিডিওতে থাকবে খুবই সহজভাবে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে।
প্রথমে এখানে হাফ কেজি পরিমাণ ছোট সাইজের আলু ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া অল্প করে। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে এখন আমি এগুলো ভেজে নিব। তো তার জন্য এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি মশলা মাখানো আলু। এখন আমি নেড়ে চেড়ে এগুলো ভেজে নিব। তো এই যে অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি এই যে চুলা থেকে নামিয়ে নিব। তো আমি এখানে যে একটা চামচ দিয়ে অল্প অল্প করে নামিয়ে নিচ্ছি। আর এখন একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো। এখন এই পেঁয়াজগুলো আমি ভেজে নিব। আর এই তো কিছুটা এখন ভেজে নিয়ে মানে পেঁয়াজগুলো একটু সফট হয়ে আসার পরে পরিমাণ মতো মানে সামান্য একটু পানি দিয়ে আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ এগুলো দিয়ে এখন আমি খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। তো এভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা কিউট করে কেটে রাখা টমেটো। এখন আবারও কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে কিছুক্ষণ এভাবেই মিশিয়ে নিয়ে কষিয়ে নিব। আর এই তো উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে আমি পানি অ্যাড করব। তো এখানে আমি আগে থেকে ভেজে রাখা আলু, তার কারণে পানিটা বেশি দেওয়ার দরকার নেই। দেড় কাপের মতো পানি দিয়ে দিয়েছি এখানে। এখন একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই তো ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখুন অনেকটাই রান্না করে নেওয়ার পর এ পর্যায়ে দেখুন একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে।
এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ, আর ঝালটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এখন এই যে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি এই যে রান্নাটা কিন্তু অনেকটাই শেষের দিকে। আর এই তো একদমই কিন্তু রান্না শেষ। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তো রান্নাটা শেষ, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন বানিয়ে দেখাবো ফুলকো ফুলকো লুচি রেসিপি।
আর এই লুচিগুলো দিয়ে আলুর দম দিয়ে এছাড়া কিন্তু যে কোনো কিছু সাথে খেতে খুবই মজার। খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করব, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তার জন্য এখানে আমি একটা মিক্সিং বোলে দুই কাপ আটা নিয়েছি, নিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন আমি কিছুক্ষণ লবণ আর তেলের সাথে আটার সাথে কিছুক্ষণ মিক্স করে নিব। আর এই তো খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর একেবারে কিন্তু পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এরপরে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। তো ডোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর এই তো বিশ মিনিট পরে এই যে ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এখন আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব, মানে আমি যেই সাইজের লুচিগুলো বানাবো সেই অনুযায়ী লেচি কেটে নিব। আর এখন এই যে একটা লেচি নিয়ে আমি এখন এই যে ছোট্ট করে লুচি বানিয়ে নিব। তো এখানে আমি একটু আটা ছিটিয়ে নিয়ে তারপর একটু বেলে নিচ্ছি। আর এটা আমি যেমন পেরেছি তেমনই কিন্তু এই যে লুচিটা বানিয়ে নিয়েছি। আর এখন আমি তেলে ভেজে নিব। তার জন্য পরিমাণ মতো তেল গরম করে নিয়ে হালকা গরম করে নিয়ে এখন এই যে লুচিটা ছেড়ে দিচ্ছি। আর এখানে এই যে একটু চেপে চেপে দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে লুচিটা ফুলে ওঠে। আর এই তো দেখুন লুচিটা কিন্তু একদম ফুলে উঠেছে।
আর এখন একটা সাইড কিন্তু হয়ে গেছে। আর এই যে খুব সুন্দর করে কিন্তু দুই সাইড ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেলে থেকে লুচিটা তুলে নিব। আর এভাবে সেম প্রসেসে কিন্তু আমি বাকি সবগুলো লুচি ভেজে নিব। আর এই গরম গরম ফুলকো ফুলকো লুচি দিয়ে কিন্তু যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আর এখানে আমি এই যে আলুর দমের সাথে পরিবেশন করে নিয়েছি। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সহজভাবে কিন্তু ফুলকো ফুলকো লুচির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।